ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোড মন্ডলপাড়ায় আয়োজিত হল ঈদের নামাজ। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ওল্ড ক্যালকাটা রোড সৈয়দ নুরুন্নবী জামে মসজিদের পক্ষ থেকে বৃহস্পতিবার সকালে আয়োজিত হল ঈদের নামাজ। এই দিনের নামাজে অংশগ্রহণ করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা সহ অন্যান্যরা।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
মীর তো মীর মানে বুঝতে মুসলমান।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين.
আল্লাহ সবাইকে হেদায়েত দিক, সবাইকে, সবাই নিয়ে এইভাবে নেক আমলের সঙ্গে আমরা জীবন কাটাবো ইনশাআল্লাহ। রাস্তাটা ক্লিয়ার করি ভাই, ক্লিয়ার করি।
এইবারে ভালো লাগে, এবার ভালো লাগছে।
হেদায়েত করুন, আল্লাহ তাআলা সুস্থ রাখুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।